আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। صدق الله المولانا العظيم، صدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أو كما قال الله تعالى في شأن حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا لنا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম, যাবতীয় তারিফ প্রশংসা গুণগান সেই করুণাময় দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, যে আল্লাহ কোন শব্দের দ্বারা বিশ্ব জগৎকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর দয়াতে মেহেরবানিতে সাপ্তাহিক ঈদ জুমার দিনে পবিত্র মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই আল্লাহর প্রশংসা করি। কোরআনের ভাষায় সকলেই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তারপরে পরে পয়গম্বরে আজম ধর্মের গুরু আমিনার লাল মরুর দুলাল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদের ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলেই বলুন আমিন। বেরাদারানে ইসলাম, আল্লাহর পবিত্র গ্রন্থ কোরআনুল মজিদ ফুরকানুল হামিদ হইতে একটি টুকরো তেলাওয়াত করেছি। সেই টুকরো সূরা তওবার মধ্যে লিখিত আছে, লা তা'তাজিরু, কদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করলেন। এর শানে নজুল কি, এর অবতীর্ণ হওয়ার কারণটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন একটা কারণে, সেটাকে শানে নজুল বলা হয়, অবতীর্ণর কারণ। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন সময় কোন মুহূর্তে কি কারণে এই আয়াতটা নাজিল করেছেন সেটা শুনুন। এ আয়াত এর শানে নজুল হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সঙ্গে নিয়ে কোথাও যাচ্ছেন, রওনা হচ্ছেন। সাহাবায়ে কেরামের নুরানি ঝুরমুট নবী মুস্তাফা সেখানে। হঠাৎ একজন সাহাবী নবীর দ্বারস্থ হচ্ছেন, নবীর দরবারে উপস্থিত হচ্ছেন একটা আরজি নিয়ে, একটা দরখাস্ত নিয়ে। আরজিটা কি, দরখাস্তটা কি? ওই লোকটার উট ছিল, যেমন এখন কেউ কেউ গরু ছাগল বাড়িতে পোষে, আবার কেউ খবর দেয় যে আমার খাসিটা কি গরুটা খুঁজে পাচ্ছি না, তো এখন মাইকিং এর জন্য আসে, কেউ আবার কাউকে খোঁজাখুঁজি করার জন্য বলে। তো ওই সাহাবীর উটটা হারিয়েছে, তখন নবীর দ্বারস্থ হচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তো উটটা পাওয়ার জন্য নবীর দ্বারস্থ হচ্ছে, এ থেকে এটা বোঝা গেল, প্রমাণ হলো যে ওই সাহাবীর এই আকীদা, এই বিশ্বাস, এই ধারণা যে আমার উট যেখানেই থাক না কেন নবী দেখতে পাচ্ছেন সবগুলোকে, নবীকে জিজ্ঞেস করলে আমার হারানো উটটা পেয়ে যাব। সুবহানাল্লাহ। তাই নবীর দ্বারস্থ হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উটটা খুঁজে পাচ্ছি না, কোথায় আছে? নবী আমার সঙ্গে সঙ্গে বিনা চিন্তায় চট করে বলে দিচ্ছেন, আল্লাহু আকবার। নবীর দৃষ্টি শক্তিটা কত দূর, কত দূর পর্যন্ত দেখতে পান। একটা আমাদের চোখের সাধারণ যে আড়াল একটা দেওয়ার হলে তারপরে দেখতে পাই না, কোনো একটা গাছপালা চলে আসলে সামনে দেখতে পাই না। তো নবীর চোখে কি এই আড়ালগুলো কি আড়াল হবে না হবে না? তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাও ফোলা জঙ্গলের ঝাড়ে ঝাড়িতে আটকে আছে উটটা, মানে যেতে পারছে না।
তো নবী এটা গায়েবের খবর দিচ্ছেন যে ফলা বাগানে, ফলা ঝাড়িতে, বাগিচাতে ঝাড়ে আটকে আছে। তো এই কথা এই সাহাবী বললেন আর নবী এই উত্তর দিলেন। তো একজন তার মধ্যেই খাটা নয়, খাটা খরা নয়, মানে অরিজিনাল নয়, তার মধ্যে ডুপ্লিকেটই আছে। ওই বলছে কি নবী ফের গায়েব জানেন? মানে কথাটা এইভাবে, নবী ফের গায়েব বলতে পারেন, মানে কোথায় তোমার উট, নবী এটা বলে দিতে পারেন? অন্যান্য সাহাবায়ে কেরাম শোনার পরে রেগে গিয়ে তাকে যখন ধরছে, তুমি এরকম কথা কেন বললা? বলছে এইটা কথা আমি এই জন্যই বললাম যে যদি না বলি তাহলে আসলটা বেরিয়ে আসবে না। ও উত্তর দিচ্ছে এইভাবে যদি না বলি তা আসলটা বেরিয়ে আসবে না। কিন্তু তার এই যে মিথ্যা মানে রচনা করলো কথাগুলো, যে এই কথা বলবো তো আমি মানুষের কাছ দিয়ে পার হয়ে যাব। আল্লাহ অন্তর্যামী, আল্লাহ জিবরিল আমিনকে বলছেন, জিবরিল আমার হাবিবের কাছে গিয়ে এই আয়াতটা গিয়ে পৌঁছে দাও। আল্লাহ কি বলতে চাচ্ছেন? লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমার কোনো মিথ্যা রচনা তোমার শোনা হবে না, হুজুর মানা যাবে না, তুমি মুসলমান হওয়ার পরেও কাফির হয়ে গেছো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, মানুষ তো হয়তো আমরা বুঝতে পারবো না, না সত্যি হতে পারে এইভাবে। আল্লাহ জানছেন, এর অন্তর থেকে বলছে যে মানে নবী গায়েব জানেন। তো এই যে একটা বাহানা করতে লাগলো, এই জন্যই বললাম যে এটা আসলটা বেরিয়ে আসবে। কিন্তু আল্লাহ বললেন না, এই উজুর এই বাহানা তোমার শোনা যাবে না, তুমি ঈমান নিয়ে আসার পরেও মুসলমান হওয়ার পরেও কাফির হয়ে গেছো। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াত দ্বারা জানিয়ে দিলেন। এখানে একটা পরিষ্কার বোঝা গেল যে এই যে লোকটা বলেছিল যে নবী গায়েব জানেন, নামাজও পড়তো, রোজাও রাখতো, হজও করত, ইত্যাদি আমল করত। তাতে এটা পরিষ্কার বোঝা গেল যে আমল এবং ঈমান দুটা জিনিস। ঈমান আমল এর মধ্যে আসলটা হচ্ছে ঈমান, আমলটা হচ্ছে পরে। আমল ঈমান যদি সঠিক না থাকে তাহলে তার আমলটা কোনো কাজে আসবে না। ঈমানকে আগে প্রথমে নিয়ে আসতে হবে। একজন লোক যদি বিধর্মী এসে এখানে এসেই বলে যে আজকে বুঝতে পারলাম যে ইসলাম ধর্ম সত্য, তাই ইসলাম ধর্মটাকে মানবো, কলমা পড়ব, এই জন্য আসলো এখানে। তো চট করে যদি কেউ বলে যে ওহো ইমান নিয়ে আসার জন্য এসছো, জুমার টাইমে উজু করো, মাল আছে যাকাত দাও, রমজান মাস আছে রোজা রাখো, এই যে পাসপোর্টের বানানো চলছে হজ করার জন্য, এটা বানাও, এটা বলা যায় না তাকে। নামাজের সময় হয়ে গেলেও তোমার জন্য জুমার নামাজ নেই, রমজান মাস আসলেও রোজা নেই, হজের সময় আসলেও হজ নয়। প্রথমে তুমি ইমান নিয়ে আসো, ইমানের পরে নামাজ, ইমানের পরে হজ, ইমানের পরে যাকাত। ওকে কেউ বলবে না যে তুমি চট করে উজু করো আর জুমার নামাজের জন্য প্রস্তুত হও, কেউ বলবে না। বোঝা গেল যে ইমানটা হচ্ছে আগে আর আমলটা হচ্ছে পরে। আর একটা কথা বোঝা গেল যে নবীর গায়েব সম্পর্কে ঠাট্টা তামাসখুর করা, বেয়াদবি করা কুফর হয়ে যায়। তো আল্লাহ কাফির বলে দিল, হয়ে গেল। তো একটা কাফির বানানো আর একটা কাফির বলা। অনেকেই বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা কাফির বানিয়ে দিচ্ছে। না, কাফির বানায় না, কাফির বলছে হয়ে যাওয়ার পরে। আল্লাহ তো বললেন যে কাফারতুম বাদা ইমানিকুম, এটা তো ঠাট্টা করেছিল মানে নবীর গায়েব সম্পর্কে। তো মানা আলাদা, জানা আলাদা। সাফওয়ান ও সুফিয়ান দুইজন ব্যক্তি ইসলাম কবুল করার পূর্বে দুইজন কাফির দেখছে যে একটা বাঘ একটা হরিণের পিছা করেছে, খুব দৌড়ে আসছে হরিণ, খুব তার পিছনে বাঘ। মক্কায় দুটা স্থান আছে, একটা হারাম একটা হিল। একটা হেরাম, হারাম শরীফের একটা আলাদাই বর্ডার করা আছে, তারপরে হিল, মানে এমন একটা হেরাম শরীফের জায়গা যেখানে যদি কেউ মানে অন্যায় করার পরেও বা সেখানে যদি প্রবেশ করে যায়, সেখানে সে আর বদলা নয়। কোনো শিকারী শিকার করতে যাবে আর ওখানে যদি প্রবেশ করে যায় কিন্তু আর এ শিকার করতে পাবে না। তাই শের ছুটে আসছে হরিণের পিছনে, খুব দ্রুত বেগে আসার পরে ধরুন যে এখানে বর্ডার, আর ওকে হরিণটা ঢুকে গেছে হারাম শরীফের মধ্যে, আর ওখানেই বাঘ দাঁড়িয়ে গেল। মনে হচ্ছে হঠাৎ ডিস ব্রেক, আর আগে যাচ্ছে না।
সাফওয়ান বলছে সুফিয়ানকে যে কি ব্যাপার, হরিণও বুঝতে পারে যে কোনটা হারাম কোনটা হেল, হারাম শরীফের স্থানটা হরিণও বাঘও বুঝতে পারে। এটা আশ্চর্যের বিষয় যে বাঘও বুঝতে পারছে কোনটা হারাম শরীফ। তখন ওই শের ভেড়িয়া তাকে আল্লাহ কুয়াতে গোয়াই দিচ্ছেন, গোয়াই মানে কথা বলার শক্তি দিচ্ছেন। আল্লাহ যখন শক্তি দিচ্ছেন ওই শের, ওই বাঘ, ওই ভেড়িয়াকে কথা বলার, তখন এই ভেড়ি বলছে যে আশ্চর্য এটা নয় যে ভেড়ি হয়ে আমি হারাম এবং হেলকে বুঝতে পারলাম, সবচাইতে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটা যে তোমাদের মধ্যে গায়েব জাননেওয়ালা নবীকে দেখার পরেও জানার পরেও মানলো না। বলো না সুবহানাল্লাহ। এটা আশ্চর্য নয় যে আমি চিনে গেলাম, তোমাদের উপরে আশ্চর্য, তোমাদের মধ্যে নবী এসেছেন, গায়েব জানেন, জানা সত্ত্বেও মানলো না। সুফিয়ান বলছে যে সাফওয়ানকে সুফিয়ান বলছে কি ব্যাপার তুমি জানো না? বলছে আমি আগে থেকেই জানি যে নবী মোহাম্মদ জানা আলাদা মানা আলাদা, জানতো মানতো না, তো না মানলে ইমান ইমান হয় না, মানার নাম ইমান, মেনে নেওয়ার নাম ইমান। একটা আর কথা মনে আসলো, নবীর মুখতার হওয়া, নবীর পাওয়ারফুল নবী হওয়া, নবীকে আল্লাহ কত পাওয়ার দিয়েছেন, কত শক্তি দিয়েছেন, সে কথা একটা মনে আসলো। আল্লাহু আকবার। একজন ইহুদির কাছ থেকে নবী একটা কোনো জিনিস খরিদ করলেন, কিনলেন, ধরেন যে বাজারে কিনলেন, আর বাজারে যা দাম হলো, দাম অনু দাম হওয়ার পরে, দরদাম হওয়ার পরে এবার নবী বললেন যে আসো আমার বাড়ি থেকে পয়সা নিয়ে নেবে। ওখানে মূল ভাও হয়ে গেছে, যা মূল যা ভাও হয়েছিল, ওই ইহুদিটা নবীর নিকটে পয়সা চাওয়ার জন্য এসছে, ধরুন পাঁচশো টাকা দাম হয়েছে, তখন এখানে এসে চাওয়ার সময় সাতশো চাইছে, ধরুন কি সাতশো টাকা আমার তাতে দরদাম হয়েছে। নবী বলছেন যে পাঁচশো, বলছে না সাতশো, তো বলছে যে কি ইহুদি বলছে সাক্ষী, দুজনের মধ্যে নবীর মধ্যে আর ইহুদির মধ্যে দরদাম হয়েছে, বেচা কেনা হয়েছে, তখন তো কেউ শুনেনি, তৃতীয়জন কেউ সাক্ষী ছিল না, আর ইহুদি জানছে যে সাক্ষী ছিল না, তাই ইহুদি বলছে যে আপনি সাক্ষী নিয়ে আসেন যে পাঁচশো টাকাই উদাহরণস্বরূপ দাম হয়েছিল, বেশি চাইছে কিন্তু।
এ কথা বকথন হচ্ছে, হযরতে খুজাইমা ওখানে উপস্থিত। বলুন সুবহানাল্লাহ। হযরতে খুজাইমা সাহাবী রাসূল, যে দিল জান নবীর পদতলে কুরবান করনেওয়ালা সাহাবী, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে এই দরদাম যেটা আপনি বলছেন সেটাই ইহুদি বলছে, সেটা নয়। সুবহানাল্লাহ। এবার আমাদের আমরা আমাদের মধ্যে কোনো কারোর সঙ্গে ঝামেলা হলে আর কেউ সাক্ষী না থাকতে গেলেও যদি আমার পক্ষপাতী হয়ে সাক্ষী দেয় তাহলে তো আমি খুশি হবো, যাক আমার দিক থেকে একজন মানে সাপোর্টার পেয়ে গেলাম। নবী বলছেন খাজিমা, যখন ওই ইহুদির সঙ্গে এই দরদাম হয়েছিল, বেচা কিনা হয়েছিল, তুমি তো ছিলে না, না থাকার পরে তুমি কিভাবে সাক্ষী দাও? তুমি তো ছিলে না সেখানে, আর তুমি বলছো যে আমার কথাটাই সাপোর্ট করো, যে সাক্ষী দাও। কত সুন্দর জবাব দিচ্ছেন, সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বলুন। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুখে শুনেছি জান্নাত মেনে নিয়েছি, ইয়া রাসূলুল্লাহ জাহান্নামের কথা শুনেছি মেনে নিয়েছি, মিজানের কথা শুনেছি মেনে নিয়েছি, হাউজে কাউসারের কথা শুনেছি মেনে নিয়েছি, এক কথাই যা পরকালে হবে সব আপনার কথা শুনে মেনে নিয়েছি, সাক্ষী দিই। এটা তো আসমানের কথা ছিল যেটা না দেখে মেনেছি, এটা তো জমিনের কথা। ওই জায়গার কথা যদি আপনার সাক্ষী দিতে পারি, জমিনের কথায় কি জন্য সাক্ষী দেব না? সুবহানাল্লাহ। আল্লাহকে কেউ দেখেছে? না দেখার পরেও তো বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা গাওয়াহি দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নয়। কে দেখেছে আল্লাহকে? আল্লাহকে দেখোনি তো কিভাবে সাক্ষী দাও? আজানে মুয়াজ্জিন দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। দেখেছেন তো? দেখেননি তো? নবীর কথাটাই মানছি। তো ওটা আসমানের কথা, পরের কথা, সেটাকে না দেখে আপনার কথাতে সাক্ষী দিই আর গাওয়াহি দিই, এটা তো আপনার জমিনের কথা। এভাবে এখানে কিভাবে আপনি মিথ্যা হতে পারেন? তাই আপনি যেটা বলছেন সেটাই সঠিক। এবার নবীর পাওয়ার, কোনো কাজে বিবাহর সময় ধরুন ইজাব কবুল হবে, দুইজনের মধ্যে ছেলে মেয়ের মধ্যে ইজাব কবুল হবে, দুইজন সাক্ষী লাগে, দুইজন পুরুষ হতে হবে কিংবা একজন পুরুষ দুইজন মহিলা, এই দুইজন লাগবেই। আর এই দুজন না থাকে আর স্বামী স্ত্রীর মধ্যে ইজাব কবুল হয়, বিবাহ হবে না। এক কথায় যে জায়গায় দুইজনের সাক্ষীর প্রয়োজন, সেই সাক্ষী ছাড়া সেই কাজ হবে না। নবী আমার বললেন খাজিমা, যে জায়গায় দুইজন সাক্ষী লাগে তার মধ্যে তুমি যদি একা সাক্ষী দাও, আজ থেকে তোমার একজনের সাক্ষী দুইজনের সমান করে দিলাম। সুবহানাল্লাহ। নবীর পাওয়ার দেখুন, নবী বলে দিলেন যে তোমার আজ থেকে তুমি এক জায়গায় একজন সাক্ষী দাও, দুজনের সমান হবে।
শরীয়ত তো বলে দুইজন সাক্ষী লাগবে, কিন্তু নবী ওর জন্য বিশেষ করে এটা একটা আলাদা এক্সট্রা অফার দিলেন নবী, যে আজ থেকে তোমার একজনের সাক্ষী দুইজনের বরাবর। না দেখে মেনে নেওয়া না, মানার নাম হচ্ছে ঈমান। শরীয়তের আইন একটা আল্লাহর তরফ থেকে। আচ্ছা, ঈমান কাকে বলে ওটাকে বলি। ঈমান বলা হয় নবী যাহা কিছু নিয়ে এসছেন সমস্তটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। মানে যা নবী যা কিছু নিয়ে এসছেন আল্লাহর তরফ থেকে সবটাকেই মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। শরীয়তের একটা আইন, ওই আইনটা আছে, আর আইনটা কিছু কোনো বিশেষ মানুষের জন্য নবীকে এটা আল্লাহ শক্তি দিয়েছেন, একজনের জন্য আলাদা করে দিতে পারেন। কোথায় করেছেন পারেন তো? একজন সাহাবী রমজান মাসে রমজান মাসে নবীর দ্বারস্থ হচ্ছেন, মানে যে কোনো সমস্যার জন্য সাহাবী নবীর নিকটে উপস্থিত হচ্ছেন। তো একজন সাহাবী নবীর দরবারে উপস্থিত হচ্ছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব বড় ভুল করে ফেলেছি। আজকে অনেক মানুষই রোজা রাখে না, লুকিয়ে রাখে, কিন্তু ওই সময়কার সাহাবী রোজা না রাখলে, রোজা যে ভেঙে দিলাম তার কি হবে, কত ভয় ছিল যে কার তার উপায়টা কি হবে। সাহাবী বলছে, হুজুর রমজান মাসে আল্লাহু আকবার রোজা অবস্থায় স্বামী স্ত্রীর মিলন করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, রোজা ভঙ্গ হয়ে গেছে। শরীয়তের আইন যদি জেনে বুঝে রোজাটা ভঙ্গ করে, তাহলে শরীয়ত বলছে একটা গোলাম খরিদ করে তাকে আজাদ করে দাও। এক নম্বরে যদি অতটা গোলাম কেনার, ধরেন যে দশ হাজার বিশ হাজার এক লাখ গোলাম কিনতে লাগবে, এত পয়সা না থাকে আল্লাহর তরফ থেকে, শরীয়তের তরফ থেকে, তারপরে নিচের একটা ওই স্তর আল্লাহর তরফ থেকে শরীয়তের মধ্যে এসছে যে গোলাম যদি আজাদ না করতে পারো তাহলে লাগাতার ষাটটা রোজা, এর মধ্যে যদি উনষাটটা রাখার পরে একটা ভেঙে দেয় এটি বাদ, আবার ষাটটা করো, এটা হচ্ছে কাফারা। গোলাম যদি আজাদ না করতে পারে তাহলে একেবারে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে। দ্বিতীয় হলো, তৃতীয় স্টপেজ আছে, সেটাও যদি তার শক্তি না থাকে তাহলে তাকে ষাটটা মিসকিনকে দুই টাইম খাওয়ার খাওয়াতে হবে। নবী বলছেন, ওই সাহাবী শুনো, গোলাম আজাদ করো। সাহাবী বলছে, হুজুর আমার কাছে পয়সা নাই, গরিব লোক, পয়সা নেই বলে আমি গোলাম আজাদ করতে পারবো না। তাহলে লাগাতার রোজা রাখো ষাটটা। বলছে, হুজুর তিরিশটা রোজা রাখতে গিয়ে অ্যাক্সিডেন্ট হলো, তিরিশটা রাখতে গিয়ে অবস্থা হলো, আর লাগাতার ষাটটা রাখতে গিয়ে তো হুজুর পারবো না, শক্তি নেই।
তো বলছে যে কি তাহলে ষাটটা মিসকিনকে দুই টাইম খাবার খাওয়াও। তো বলছে হুজুর পয়সাই নাই তো কিভাবে খাবার খাওয়াবো, এই অল্প পয়সাও নেই, দু টাইম খাবার খাওয়াবো। এই কথা আলাপ আলোচনা হচ্ছে। একজন সাহাবী কিছুটা খেজুর নিয়ে নবীর দরবারে তোহফা দিচ্ছেন যে হুজুর এটা আমার তরফ থেকে রাখেন, এক টুকরিতে করে নিয়ে এসছেন। সাহাবী নবী বলছেন, এই সাহাবী শোনো, গোলাম আজাদ করতে পারলে না, রোজা রাখতে পারবে না, খাবার খাওয়াতে পারবে না, যাও এই খেজুরটা তুমি মদিনার গরিব মিসকিনের মধ্যে বন্টন করে দাও, তোমার কাফারা আদা হয়ে যাবে। সুবহানাল্লাহ, বন্টন করে দাও, যাও। খেজুর এসছে নবীর দরবারে। এবার বলছে হুজুর আপনি বলছেন যে মদিনার গরিবদের মধ্যে এটা বিতরণ করতে, আমার চাইতে আর মদিনাতে কেউ গরিব নেই হুজুর। নবী আমার বলছেন ও সাহাবী শোনো, এই খেজুরটা নিয়ে যাওয়ার তুমি নিজেই খেয়ে নাও, তোমার কাফারা আদা হয়ে যাবে। সুবহানাল্লাহ, নিজের কাফারা নিজের আহল আয়ালকে নিয়ে খেয়ে নাও, তোমার কাফারা আদা হয়ে যাবে। শরীয়তে ছিল আলাদা, ওর জন্য নবী আলাদা একটা আইন, আলাদা একটা হুকুম করে দিলেন। তাকেই বলা হয় পাওয়ারফুল নবী, শক্তিশালী নবী, মুখতার নবী। এটাকে আমরা নবীকে আমরা মুখতার মানি। তাই ইমানটা হচ্ছে আগে, আমলটা পরে। ইমান যদি ঠিক থাকে তো আমলটা কাজে আসবে, আর ইমান যদি চলে যায় তো আমলটা কাজে আসবে না। তাই সাবধানে মুখ দিয়ে কথাগুলো বের করতে হয় যে কোন কথা বললাম আর ইমানটা চলে গেল, দান খয়রাত করলাম, রোজা রাখলাম, হজ করলাম, সবটাই চলে গেল। মনে হলো যে থাকলো, যেমন একটা গোয়াল আগে চোঙাতে দুধ দুইতো, তো এখন তো মানে বালতি নিয়ে যাচ্ছে গোয়াল গোয়ালাগুলো দুধ দুহবার জন্য, তো ওই চোঙা বা বালতি না দিয়ে চালন লাগিয়ে দেয় আর দুধ চলে যাচ্ছে, দুহে চলে যাচ্ছে, দুহে চলে যাচ্ছে। দুধ তো খুব সুন্দর জিনিস, কিন্তু ছিদ্র আছে তাই চলে যাচ্ছে মাটিতে। তাই হবে যদি আমল না থাকে সবটাই বরবাদ যাবে। যদি আমল ঠিক করতে হয় তো ইমানকে পূর্বে ঠিক করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের ইমানের যেন আল্লাহ হেফাজত করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ইস্তেগফার পড়ি যেন আগামীতে এই বলেই তওবা করবো আল্লাহর দরবারে যে আগামীতে আল্লাহ যা করেছি সেইগুলো থেকে। আচ্ছা জনাব আমরুল শেখ নিজের আম্মার জন্য মাগফিরাতের জন্য হাবিদন মারহুমা মারহুমা হাবিদনের নামে পাঁচশো টাকা মসজিদে দান দিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দানকে কবুল করে নিয়ে মারহুমা হাবিদনের মাগফিরাত করে দেন আল্লাহ তুমি। এবার ইস্তেগফারের পূর্বেই সর্দার সাহেব কোথায় আপনি বলে দেন, তারপরে এটা করছি।
আসসালামু আলাইকুম।